SSC ব্যাচ 2026 এবং 2027। আজকে হচ্ছে সেট ও ফাংশনের Day-02। এইখানে 5টা MCQ আছে। এই 5টা MCQ থেকে একটা MCQ টেস্ট পরীক্ষার মধ্যে আসবে এবং বোর্ডের মধ্যে 100% শিওর আসবে। 8টা বোর্ড আছে, 8টা বোর্ড থেকে যে কোনো দুইটা বোর্ডের মধ্যে এইখান থেকে একটা MCQ আসবেই আসবে। সো তোমরা আগে দেখো যে এই 5টা MCQ সুন্দরভাবে বুঝো কিনা, আর যদি বুঝে থাকো তোমাদের সামনে যারা বসবে, পিছনে যারা বসবে তাদেরকেও ভিডিওটা শেয়ার করে দিও। এবং আজকে হচ্ছে Day-02, ডে ওয়ানে তোমাদেরকে 6টা MCQ শিখাইছে, আজকে হচ্ছে Day-02-তে 5টা, মোট 11টা। এইভাবে Day-03, Day-04 এইভাবে আসতেই থাকবে। সো তুমি যদি আমার MCQগুলো বুঝে থাকো সেই ক্ষেত্রে আমার আইডিটা অবশ্যই ফলো দিয়ে রাখবা, ঠিক আছে? এবং কমেন্ট করে জানাবা যে বুঝছো কিনা। ওকে, আগে আমরা হচ্ছে পড়ানো শুরু করি, তারপর হচ্ছে কথাবার্তা। তো 1 নম্বর MCQটা কি দেখো, যে এইখানে বলছে এ সেটের উপাদানগুলো দিয়ে দিছে এবং বি সেটের উপাদানগুলো দিয়ে দিছে। উপাদান কি জিনিস? সেকেন্ড ব্র্যাকেট দিয়া ভিতরে যেই জিনিসগুলো থাকে সেইগুলোকে কি বলা হয়? উপাদান বলা হয়। তাহলে এ সেটের মধ্যে কয়টা উপাদান আছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা উপাদান আছে। বি সেটের মধ্যে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা উপাদান আছে, ঠিক আছে? তো এ সেটের উপাদান দিয়ে দিছে, বি সেটের উপাদানগুলো দিয়ে দিছে। তোমাকে বলছে যে এ কাপ বি নির্ণয় করতে, ঠিক আছে? এ কাপ বি নির্ণয় করতে, এই জিনিসটাকে ইউনিয়নও বলা হয়, ঠিক আছে? এ ইউনিয়ন বি, ঠিক আছে? তো এটাকে কাপ বলবা, তাহলে একটু মানে বেটার হয়। আচ্ছা, হলে এ কাপ বি এর সঠিক মান কোনটা? তাহলে কি বলছে? এ কাপ বি, এটা যে কাপ, ঠিক আছে, এটা মনে রাখবা কেমনে জানো? যে এই জিনিসটা দেখো তো এমন না, এটা একটু বড় করলে এমন হয় না। আর এই যে দেখো, এটা দেখতে এখন কিসের মতো লাগতেছে? কিসের মতো লাগতেছে বলো তো? কাপের মতো লাগতেছে না? তো এই কারণে এই জিনিসটাকে কি করবা? কাপ পড়বা, ঠিক আছে? কিন্তু আমি তোমাদেরকে একটু ভিন্নভাবে শিখাবো এই জিনিসটাকে, ঠিক আছে? এটাকে তুমি হচ্ছে গরিবের যে ঝুড়ি আছে না, গরিবরা যে ব্যাগের কাঁধের মধ্যে নিয়ে ঘুরে, ওই যে টুকাই যারা আছে বা গরিব, তো গরিবরা, গরিবের ঝুড়ি, এই জিনিসটার নাম কি? গরিবের ঝুড়ি, ঠিক আছে? গরিবের ঝুড়ি। তাহলে এ গরিবের ঝুড়ি, বি গরিবের ঝুড়ির মধ্যে গরিবে কি করবে? যা পাইবে তাই কুড়াই নেবে। প্লাস্টিক পাইলে প্লাস্টিক, কাগজ পাইলে কাগজ, পলিথিন পাইলে পলিথিন, খাবার পাইলে খাবার, যা পাইবে সবই কুড়াই নেবে। সো এখন তুমি জাস্ট এই জিনিসটা মনে রেখো যে গরিবের ঝুড়ি থাকলে যা পাবে সব কিছু কি নিয়ে নেবে, এই কথাটা জাস্ট মনে রেখো, আর কিচ্ছু লাগবে না। ওকে, তাহলে এর জায়গায় এর মান ইয়েটা বসায় দাও, উপাদানগুলো বসায় দাও, 0 1 2 3 4। এই যে এটাকে পড়বো কি? ইউনিয়ন বা কাপ, ঠিক আছে? আর আমি তোমাদেরকে শিখেছি কি গরিবের ঝুড়ি। তাহলে হচ্ছে -1 0, এই যে বি এর জায়গায় বি এর মানটা বসাইতেছি, -1 0 1 2 3, ঠিক আছে? তো এই যে এই জিনিসটা থাকলে যা পাইবা সব নিবা। তার মানে এইখানে এবং এইখানে যা যা পাইছো সব কিছু নিবা। যেমন হচ্ছে ধরো <clears throat> কি পাইছো, যে 0 পাইছো, 0-র চেয়ে ছোট হচ্ছে -1, তাহলে একটু আগে লিখলাম যে -1টা নিলাম, -1 নিছি, ঠিক আছে? তারপর কি 0 পাইছি, 0কে নিছি, 1 পাইছি, সো 1 পাইছি, 1কেও কি নিছি। সো এই পাশেও 0 আছে, এই পাশে 1 আছে, একটা নিলেই হয়েছে, বুঝছো? দুই পাশ থেকে একবার নিলেই হয়, ঠিক আছে? বারবার তো লেখার দরকার নেই। সো এখানে 2 আছে, 2 নিছি, এইখানে 3 আছে, এখানেও আছে, তাও নিছি, এইখানে 4 আছে, বাট এইখানে কি 4 নাই, কিন্তু আমি কি বলছি গরিবের ঝুড়ি, যা পাইবা সব নিবা, 4। তাহলে দেখো তো এইখান থেকে এবং এইখান থেকে যা যা পাইছি সব কিছু নিছি, কিচ্ছু বাদ দিছি না, কিচ্ছু না। কোনোটা যদি দুইবার থাকে সেটা কি করছি, একটা নিছি আর কি, ঠিক আছে? তাহলে এইটাই হবে কি আনসার। বুঝাইতে পারছি? এই জিনিসটা থাকলে যা পাইবা সব নিবা। তাহলে -1 থেকে 4, -1 0 1 2 3 4, এটাই হচ্ছে কি আমার আনসার হবে। দেখছো? তাহলে ক নাম্বারটা কি বুঝছো? বুঝছো? তাহলে আমি একটা বানাই দিই, ধরো এ ইউনিয়ন বি বা এ কাপ বি, এখানে আছে 1 2 5, আর এখানে আছে হচ্ছে কি 3 7 4, ঠিক আছে? তাহলে এ ইউনিয়ন বা এ গরিবের ঝুড়ি বি সমান সমান কি হবে, এইখানে এইখানে যা যা পাইবা সব নিবা। 1 পাইছো 1 নিবা, 2 পাইছো 2 নিবা, 5ও তো নিবা, কিন্তু একটু সাজায় লিখলে, তারপর 3 পাইছো 3 নিবা, তারপর কি 4 পাইছো 4 পাইছো 4 নিবা, তারপর 5 নিবা, তারপর কি 7 নিবা। দেখো তো কিচ্ছু বাদ দিছি কিনা এখানে, কিচ্ছু না। সো এই টাইপ কি ডান। তারপর এটাতে আসো, এই জিনিসটাকে দেখতে কিসের মতো লাগে বলো তো? এই জিনিসটাকে, এটাকে পড়বা হচ্ছে ক্যাপ, এটাকে বলা হয় ইন্টারসেকশন, ঠিক আছে? সো ইন্টারসেকশন এগুলো পরীক্ষার মধ্যে তোমার লিখতে হবে না, তুমি তোমার মতো করে শিখো। এটা কি কিসের মতো লাগে? ক্যাপের মতো লাগে। দেখো তো এই যে টুপির মতো লাগে না, যে টুপি এরকম থাকে না, টুপি এই যে মাথার মধ্যে যেটা পরে, তাহলে এই জিনিসটা মানে কি ক্যাপ, ঠিক আছে? তো ক্যাপ কই থাকে? তুমি আমার মানে পারসেপশনটা বুঝছো, ক্যাপ কই থাকে? মাথায় থাকে, ঠিক আছে? কই থাকে? মাথায় থাকে। আর মাথার মধ্যে কি আজে বাজে কোনো জিনিস নেই? এই যে তোমাদেরকে বলছি যে এটা পরীক্ষার মধ্যে আসবে, তোমরা কিন্তু মনোযোগ সহকারে দেখতেছো, কারণ এটা কি পরীক্ষার মধ্যে আসবে তাই। তাহলে মাথার মধ্যে আমরা যা তা নেই না। তুমি ধরো বাসা থেকে স্কুলে যাইতেছো, তো স্কুলে যাওয়ার পথে হোম থেকে স্কুলে যাইতেছো, তো যাওয়ার পথে কোন পাশে কয়টা আম গাছ আছে, কোন রঙের গাড়ি গেছে, সাইকেলে করে কে গেছে, কেডা রিক্সার মধ্যে করে বউ লয়ে গেছে, সিএনজির মধ্যে কেডা শালি নিয়ে গেছে, কেডা গার্লফ্রেন্ড নিয়ে ভাগতেছে, এগুলো কি তুমি এত কিছু মুখস্থ রাখো? সব তথ্য কি মুখস্থ রাখো? দরকার নেই। তোমার যেইটা দরকার সেটা কি তুমি মাথায় রাখো। তাহলে এই জিনিসটা থাকলে, ক্যাপ থাকলে, ঠিক আছে, ক্যাপ থাকলে তুমি মনে করবা আমার যেটা দরকার এবং আমার যেটা কমন সেটা আমি কি নিব, মাথায় নিব, ঠিক আছে। গুরুত্বপূর্ণ বা কমনগুলো কি নিব, মাথায় নিব, ঠিক আছে। মানে বাসা থেকে স্কুল, কি বুঝাইছি, বাসা থেকে স্কুল যেগুলো কমন, ঠিক আছে, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কি নিব, শুধুমাত্র মাথায় নিব। সো এইটুকু যদি বেসিক বুঝো তাহলে এটা হচ্ছে হাতের তুড়িতে প্রবলেম সলভ। তুমি বলবা স্যার কি জাদু দেখাইলেন, ঠিক আছে। দেখো বি ইন্টারসেকশন সি, তো ইন্টারসেকশন না পড়া তোমরা হচ্ছে বি ক্যাপ সি পড়বা, এটাও পড়া যায়, এটাও সঠিক, কিন্তু এমন না যে সঠিক না। বি ক্যাপ সি, তাহলে বির জায়গায় বির মানটা বসাও 1 এ বি, এই যে ক্যাপ দিলাম, ক্যাপ, ঠিক আছে। উল্টা থাকলে কিন্তু কি হইতো, গরিবের জুড়ি, ওইটার জন্য কিন্তু কি হইতো শিখাইছি, ক্যাপ 2 বি সি। আচ্ছা তুমি বাসার মধ্যে পইরা গেছো হচ্ছে কি গুরুত্বপূর্ণ দেখা এ 1 এ বি, তুমি স্কুলে যাইয়া পরীক্ষার মধ্যে গিয়ে পাইছো কি 2 বি সি। কোনো কিছু কি কমন পাইছো? দেখো তো এইখানের সাথে এইখানে কি কোনো কিছু কমন পাইছো? ইয়েস, বাসা থেকে বি পইরা গেছো, তুমি এখানে কি পাইছো, বি পাইছো। তার মানে গুরুত্বপূর্ণ কি, এই বিটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। তাহলে এটাই হবে কি আনসার। মানে হচ্ছে বাসায় যেটা পইরা যাবা, স্কুলে যেয়ে পরীক্ষার মধ্যে দেখবা কি সেটা কমন আসছে কিনা, মানে এইখানেও আছে এইখানেও আছে, এমন যদি থাকে সেটা তুমি নিবা। তাহলে শুধুমাত্র বি কি আনসার আছে? ইয়েস। তাহলে এটাই হবে কি আমাদের কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে। আচ্ছা তো এ, এটাও দেখো, এ সেটের মানে এ সেটের উপাদানগুলো দেওয়া আছে, যেমন সাকিব, মুশফিক, তামিম। কি কি দেওয়া আছে? সাকিব, মুশফিক আর কি তামিম। বি সেটের মধ্যে দেওয়া আছে মুশফিক, মাশরাফি আর হচ্ছে কি তামিম। তাহলে বলছে এ এটা কি ক্যাপ বি, মানে হচ্ছে এর মধ্যে আর বির মধ্যে, ঠিক আছে। এ হচ্ছে কি তুমি বাসায় পড়ে গেছো, আর বি কি পরীক্ষার হলের মধ্যে। কোন কোন জিনিসগুলো কমন পাইছো একটু দেখো তো, দেখো তো বাসা থেকে সাকিব পড়ে গেছো, পরীক্ষার মধ্যে কি সাকিব আসছে? না, তাহলে বাদ। মুশফিক পড়ে গেছিলাম, মুশফিক কি পরীক্ষায় আসছে? হ্যাঁ আসছে, তাহলে মুশফিকরে নিবা, ঠিক আছে। মুশফিকরে কি করবা? নিবা, এম লেখলাম শুধু। তামিম পড়ে গেছিল, তামিম কি পরীক্ষায় আসছে? হ্যাঁ তামিম, শেষ। মানে এটা এই মুশফিক এটা এখানেও আছে, এখানেও আছে, তামিম এখানেও আছে, এখানেও আছে, তাই গুরুত্বপূর্ণ। এই কারণেই কি তুমি মানে এটা মাথায় নিছো, এটা কমন। সো কি আনসার কি করছে? মুশফিক আর তামিম। সো মুশফিক আর তামিম কই আছে? এই যে মুশফিক আর তামিম, অথবা তামিম মুশফিক থাকলেও সেম, উল্টাপাল্টা লেখা যায়, কোনো সমস্যা নাই, ঠিক আছে। মুশফিক আর তামিম, ওকে। তারপরে সে 4 নাম্বারটায়, ঠিক আছে। সবাই আশা করি বুঝতেছো, যদি বুঝে থাকো অবশ্যই অবশ্যই আমার মানে আইডিটা ফলো দিয়ে রাখবা। এবং আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ডাকাত স্যার, ডাকাত স্যার, ওটা হচ্ছে সাবস্ক্রাইব করবা, কারণ ওইখানে সিকিউয়ের যে ডেগুলো আছে, লম্বা লম্বা ক্লাস আছে, ঠিক আছে? সো ওইখানে ওগুলো পাবা। আচ্ছা, তারপরে 4 নাম্বারটা দেখো, তোমাকে বলছে হচ্ছে এ, এই যে এ, এটা কি কাপ বি, মানে হচ্ছে এ, এটাকে শিখাইছি কি কাপ মানে হচ্ছে গরিবের ঝুড়ি, এ গরিবের ঝুড়ি বি থাকলে এইখানে এর মান বসায় দাও, এর মানটা দিয়ে দিছে ফাঁকা সেট, এর মানটা কি দিয়ে দিছে ফাঁকা সেট। তারপর এই যে ইউনিয়নের জায়গায় ইউনিয়ন দিছো, বির মানটা কত দিয়ে দিছে 1 1। এই গরিবের ঝুড়ি মানে শিখাইছি না, এই গরিবের ঝুড়ি মানে কি যা পাইবা সব নিবা, 1 পাইছো 1 নিবা, ফাঁকা সেট পাইছো ফাঁকা সেট নিবা। কিন্তু কথা হচ্ছে ফাঁকা মানে কি, এটা দিয়ে বুঝাইছে এখানে কিছুই নাই, ঠিক আছে? সো কিছুই নাই, সো এই জিনিসটা তো আর এখানে দেওয়ার দরকার নাই, ঠিক আছে? কারণ একটা কিছু তো অলরেডি পাইয়া গেছো তুমি, ঠিক আছে? একটা কিছু কি পাইয়া গেছো, যেমন ধরো যে রুমটা একটা খালি রুম আছে, কিচ্ছু নাই, কিন্তু এই রুমের মধ্যে যদি একটা মনে করো যে কম্পিউটার রেখে দাও, পিসি, তখন কিন্তু আর তুমি খালি বলতে পারবা না, তখন আর কি খালির অপশন দেওয়া নাই, তুমি এটা বলতে পারবা এখানে পিসিও আছে আবার রুমটাও খালি আছে। এই জিনিসটা কি বলতে পারবা? যে ধরো এই রুমটা এই মুহূর্তে কি আছে, খালি আছে, এখানে একটা মানুষ ঢুকলো, এখন কি তুমি বলতে পারবা যে রুমটা একটা মানুষও আছে রুমটা খালিও আছে? এই কথাটা বলতে পারবা? বলতে পারবা না, কারণ কি একটা মানুষ আছে। তো এইখানে এক সময় খালি ছিল এটা, এখানে 1 ছিল, এখন তো যা পাইবা সব নিবা। সো 1টা নেওয়ার পরেই আর কি খালির কোনো প্রশ্নই আসে না। সো এটা কি হবে, শুধুমাত্র 1 হবে। সো এইটা কিন্তু পরীক্ষার মধ্যে 1000% শিওর, ঠিক আছে? এইটাই দেখবা হচ্ছে এইখান থেকে বলছি না যে একটা এমসিকিউ আসবে, হয় এইটা আসবে নয়তো এইটা আসবে, ঠিক আছে? সো এটা 1 হবে। এটা কিন্তু আজকের ক্লাসে অনেকেই বুঝতে না পারো, এটা কিন্তু তোমাদের দোষ না, কারণ হচ্ছে এটা ডে 3-তে অথবা ডে 4-এ এইগুলো নিয়ে, এইটুকু অংশ নিয়ে এবং এইটুকু অংশ নিয়ে আলাদা আলাদাভাবে কি এমসিকিউ আসবে, ঠিক আছে? মানে এই অংশটুকু পারতে হবে, এই অংশটুকু কি পারতে হবে, দেন এটা সলভ করতে হবে। জাস্ট এই নিয়মের ভিতরে পড়ছে দেখে যে পি এটা কি ক্যাপ কিউ, নিয়মে পড়ছে দেখে দিলাম, বাট দেখো তুমি কতটুকু বুঝো, ঠিক আছে? আমি বোঝানোর চেষ্টা করি, তুমি বুঝলে বুঝ পাতা, ঠিক আছে? আচ্ছা দেখো এইখানে বলছে পি একটা সেট, ঠিক আছে? আমি যদি বলি যে পি একটা সেট, এই সেটের ভিতরে বাংলাদেশের 8টা জেলা আছে, এইটুকু যদি বাংলায় বলে দিই তখন কিন্তু তুমি কি কি জেলা আছে সেই নামগুলো লিখতে পারবে, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল, সিলেট, ময়মনসিংহ বা এইগুলো কিছু একটা আছে, ঠিক আছে? সো 7টা 8টা যাই বলি, ঠিক আছে?
সো এখন এইখানেও সেম জিনিসটা বইলা দিছে যে এক্সটা হবে কি একটা ন্যাচারাল নাম্বার, মানে স্বাভাবিক সংখ্যা, মানে 1 2 1 2 3 4 এরকম করে মনে করো যে যাইতেই থাকবা যাইতেই থাকবা, মানে 1 থেকে শুরু করে সামনের দিকে খালি যাইতেই থাকবা, ঠিক আছে? এক্সটা কি স্বাভাবিক সংখ্যা, তো এক্সের মানটা বের করতে হবে। এই এক্সটা, ঠিক আছে, 2 থেকে কি হবে? বড় হবে, যার দিকে কোনা, ঠিক আছে, সে হচ্ছে ছোট, আর এই দিক দিয়ে বোঝায় হচ্ছে প্রশস্ত অংশ দিয়ে বোঝায় কি এর থেকে বড়। তাহলে 2 থেকে এক্স কি, এক্সের দিকে যেহেতু হচ্ছে প্রশস্ত অংশ আছে, তাহলে এক্স কি বড়, কার থেকে? 2 থেকে। তাহলে এক্সের মানটা অবশ্যই কি হবে? 2 থেকে বড় হবে। আর এই দেখো এক্সের দিকে কোনা, 6-এর দিকে কি মানে হচ্ছে প্রশস্ত অংশ, তার মানে এক্সটা কি 6 থেকে কি হবে? ছোট হবে, যার দিকে কোনা সেটা হচ্ছে ছোট হয়, ঠিক আছে? তাহলে এক্সটা 2 থেকে বড় হবে, 2 থেকে বড় হবে, আর কি হবে? 6 থেকে কি হবে? ছোট হবে, মানে এক্সের যে মানটা, ঠিক আছে? আবার নিচে দেখো এইখানে একটা টান দিয়ে দিছে, বুঝাইছে 6ও হইতে পারবে। তাহলে 2 থেকে বড়, 6 থেকে 6-এর সমান বা ছোট কি কি সংখ্যা আছে বলো তো? 2 থেকে বড় 3 আছে, 4 আছে, 5 আছে, আর হচ্ছে কি 6 আছে। 6-এর সমান বা 6 থেকে ছোট, ঠিক আছে? তাহলে দেখো এটা হয়ে গেছে, পির মান কি আমরা বের করে ফেলছি। এইখানে বলছে কি কিউ, কিউ কিউ মানে কি? কিউ হচ্ছে এক্সটা হচ্ছে একটা ন্যাচারাল নাম্বার, মানে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 অনেকক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত গুনতে পারো। কিন্তু শর্ত দিছে এক্সটা হচ্ছে জোড় সংখ্যা হবে, তার মানে হচ্ছে 1 3 এগুলো হবে না, 2 4 6 8 10 12 14 এরকম যতক্ষণ গুনে যেতে পারো। এবং আরও শর্ত দিছে এই এক্সটা কি 8-এর সমান বা 8 থেকে কি হবে? ছোট হবে। 8-এর সমান বা 8 থেকে কি হবে? ছোট হবে। তাহলে 8 থেকে ছোট কি কি জোড় সংখ্যা আছে? 2 4 6 8। 8-এর সমান বা এই যে দেখো 8 থেকে ছোট, যেহেতু এক্স এর দিকে কোনা, তাহলে 8 থেকে এক্স কি হবে? ছোট হবে। তাহলে এইটুক পর্যন্ত। তাহলে পি এর মান আমরা কি বের করে ফেলছি? কিউ এর মান বের করে ফেলছি। এখন পি ক্যাপ কিউ এটা কি বের করতে পারবো না? পি ক্যাপ কিউ, পিটা হচ্ছে কি বাসা, আর এটা কি এক্সাম হল, মানে স্কুলের এক্সাম হল। তাহলে পির জায়গায় পির মান বসাও, পির মান হচ্ছে 3 3 4 5 6, ঠিক আছে? এই যে ক্যাপ মানে মাথার মধ্যে কি আজে বাজে জিনিস নেওয়া যাবে না, শুধুমাত্র কোন জিনিসগুলো নিতে হবে? কমন জিনিসগুলো। কিউ এর জায়গায় কি 2 4 6 8 কমন জিনিসগুলো নিব আমরা। তো কি কি কমন পড়ছে দেখি তো। বাসা থেকে 3 পড়ে গেছি, 3 পড়ে গেছি, পরীক্ষার গিয়ে দেখি 3 পাইছি না, তাহলে আমরা কি 3 লিখতে পারবো না। বাসা থেকে 4 পড়ে গেছি, পরীক্ষার হলে গিয়ে কি 4 পাইছি? হ্যাঁ, তার মানে লিখতে পারবো। 5 পড়ে গেছি, পরীক্ষার হলে গিয়ে কি 5 পাইছি? না, তার মানে হবে না। 6 পড়ে গেছিলাম, পরীক্ষার হলে গিয়ে কি 6 পাইছি? ইয়েস, তাহলে এটা আর তো কিছু নাই।
তাহলে বাসায় যেগুলো পড়ছি এর মধ্যে 4 আর 6 পরীক্ষার হলে গিয়ে কি 4 আর 6 পাইছি, তাহলে এগুলোই হচ্ছে কমন, ঠিক আছে? তাহলে 4 আর 6 কি হবে? পি ইন্টারসেকশন কিউ এর আনসার হবে বা পি ক্যাপ কিউ এর আনসার হবে। তাহলে 4 আর 6 কি আছে? 4 আর 6। সো এই হচ্ছে আমাদের একদম সুন্দরভাবে বুঝাই দিছি তোমাদেরকে, এর চেয়ে সহজভাবে আর বোঝানো যায় না। সো তোমরা যারা হচ্ছে সম্পূর্ণ ক্লাসটা দেখছো, এখন তুমি যে সম্পূর্ণ ক্লাসটা দেখছো এটা আমি বুঝবো কিভাবে? বুঝার কি কোনো উপায় আছে? তুমি জাস্ট জি স্যার বুঝতে পারছি কমেন্ট করবা বা পজিটিভ কমেন্ট করবা, তোমার কাছে কেমন লাগছে ক্লাসটা। দেন আরেকটা কমেন্ট করবা, তুমি ডে 3-র জন্য অপেক্ষা করতেছো, লিখবা যে স্যার ওয়েটিং ফর ডে 3, অথবা লিখবা যে ডে 3-র জন্য অপেক্ষা করতেছি। তখন আমি বুঝবো যে না, আমার ক্লাস শেষে এই কথাগুলো ছেলেটা শুনছে। আরেকটা কাজ করবা, পরীক্ষার হলে গিয়ে কখনোই হচ্ছে একা একা মানে চাপ নিতে পারবে না, তোমার আগে বসতে যারা, পিছনে বসতে যারা, ঠিক আছে, তাদেরকেও ভিডিওটা শেয়ার করে দিও এবং আমার আইডিটাও অবশ্যই ফলো করে দিবা, ঠিক আছে? Thank you সবাইকে। আর তোমরা যারা রেগুলার রুটিনে ক্লাস করতে চাও, শনিবার, সোমবার এবং হচ্ছে বুধবার, ঠিক আছে, রেগুলার রুটিনে লাইভ ক্লাস করতে চাও, অর্থাৎ সিকিউ এর লাইভ ক্লাস, ঠিক আছে, তোমরা আমার টিকটক প্রোফাইলের বায়ো দেখবা, অথবা ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখো ইউটিউবের ভিডিও ডিসক্রিপশন দেখবা, ঠিক আছে? সো thank you সবাইকে। এবং দেখে দেখবা ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবা। তো সবাইকে thank you, day 3-তে দেখা হচ্ছে।